আমার খবর।
নমস্কার, আমি সঙ্গীতা, কাঁথা থেকে বলছি। আমাদের স্টোর বোলপুর স্কুল বাগান, নিয়ার ওয়াটার ট্যাঙ্ক।
কলেজের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে যখন উদ্বেগ প্রকাশ করলো কলকাতা হাইকোর্ট, ঠিক তখনই বিশ্বভারতী এই মুহূর্তে ছাত্র নির্বাচনের প্রয়োজন নয় জানালেন বিশ্বভারতীর উপাচার্য অধ্যাপক প্রবীণ কুমার ঘোষ। তিনি জানান, তিনি নিজে ব্যক্তিগতভাবে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলছেন, কর্মীদের সঙ্গে কথা বলছেন, তাই ছাত্র সংসদ নির্বাচন এই মুহূর্তে বিশ্বভারতীতে দরকার নেই। কলেজে কলেজে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে এবার উদ্বেগ প্রকাশ করলো কলকাতা হাইকোর্ট। নির্বাচন নিয়ে কি ভাবছে রাজ্য, আগামী 2 সপ্তাহের মধ্যেই জবাব তলব করলেন বিচারপতি সৌমেন সেন। উল্লেখ্য, বছর 6 আগে গত 2017 সালে শেষবারের মতো ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে। এরপরই বিক্ষিপ্তভাবে কয়েকটি কলেজে ভোট হলেও সামগ্রিকভাবে কিছু হয়নি। এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একাধিকবার বলেছিলেন, ছাত্র সংসদ নির্বাচনে উদ্যোগী তাঁরা, পরিস্থিতি বুঝে নির্বাচন করানো হবে। তা সত্ত্বেও হয়নি নির্বাচন। তাই আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেন। এর আগে গত মার্চে রাজ্যের কাছে এই বিষয়ে হলফনামা চেয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই সময় 2 সপ্তাহের ডেডলাইনও বেঁধে দেয় আদালত। আবার ফের 2 সপ্তাহের ডেডলাইন বেঁধে দিল হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের 2 সপ্তাহ ডেডলাইন বেঁধে দেওয়ার পর কি করবে রাজ্য, তা কলকাতা হাইকোর্টকে জানাবেন তারা। কি এই মুহূর্তে বিশ্বভারতীতে কোনো ছাত্র নির্বাচনের প্রয়োজন নয় জানালেন বিশ্বভারতীর উপাচার্য। তিনি জানান, তিনি নিজে ব্যক্তিগতভাবে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলছেন, কর্মীদের সঙ্গে কথা বলছেন, তাই ছাত্র সংসদ নির্বাচন এই মুহূর্তে দরকার নেই বিশ্বভারতীতে।
হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে বিশ্বভারতী বা যে সমস্ত বিশ্ববিদ্যালয় আছে, যে সমস্ত বিশ্ববিদ্যালয় আছে, সেগুলোতে দ্রুত ছাত্র সংসদের নির্বাচন করাতে হবে।
আমি ওয়ান টু ওয়ান ইন্টারাকশন করছি ছাত্রদের সঙ্গে, ফ্যাকাল্টিদের সঙ্গে। অ্যাট this এই সময়ে আমাদের কোনো দরকার নয় ওইসব নির্বাচনে। This sufficient, আমাদের ভালোই চলছে। যখন একটা স্টুডেন্টের সঙ্গে অথরিটি গিয়ে ওয়ান টু ওয়ান ডিসকাস করছে স্টুডেন্টের সঙ্গে, ফ্যাকাল্টির সঙ্গে, I think this is enough, আর কোনো দরকার নেই।
নমস্কার, আমি সঙ্গীতা, কাঁথা থেকে বলছি। আমাদের স্টোর বোলপুর স্কুল বাগান, নিয়ার ওয়াটার ট্যাঙ্ক। আপনারা এখানে এসে যোগাযোগ করুন। আমাদের স্টোর নাম্বার হচ্ছে 8918946301। আমাদের কালেকশনে প্রচুর কিছু আছে, তার মধ্যে শাড়ি, কুর্তি, ব্লাউজ, পাঞ্জাবি, দোপাট্টা, শল সবটাই আমাদের কালেকশনে থাকে। আমাদের কালেকশনে যেগুলো থাকে সেগুলোর মধ্যে হাতের কাজ যেমন থাকে তেমন আমাদের নর্মাল প্রোডাক্টগুলোও আমরা রাখি। সব রেঞ্জটাই আমরা কভার করি। হাতের কাজের মধ্যে আমাদের যেগুলো থাকে সেগুলো হচ্ছে তসরের উপর কাঁথা, লাম্বানি, হ্যান্ডওয়ার্কের সব রকম কাজ থাকছে, বুলিয়ান স্টিচ, পার্সি সবকিছুই থাকে। এছাড়াও আপনারা আমাদের প্রোডাক্ট ওয়েবসাইট থেকে এবং ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে পাবেন। এবং আপনারা আসুন, আপনাদের অবশ্যই পছন্দ হবে। সবকিছুর লিঙ্ক আমরা ভিডিও শেষে দিয়ে দেবো। অবশ্যই আমাদের স্টোরটা ভিজিট করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।